আসসালামু আলাইকুম, টাইম ট্রাভেলের পক্ষ থেকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও জালালাবাদ পার্ক। এটি হচ্ছে জালালাবাদ পার্কের মেইন গেট। সামনেই একটি সড়ক রয়েছে। এই সড়ক দিয়ে শত শত মানুষ যাতায়াত করে। এখানে একটি গেট রয়েছে, এই গেটটি সবসময় তালা লাগানো থাকে। ছোট্ট একটি পকেট গেট আছে, এই গেট দিয়েই দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করে। এই জালালাবাদ পার্কটি সিলেট জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত। ব্যস্ত নগরীতে নিঃশ্বাসের একমাত্র ঠিকানা এই জালালাবাদ পার্ক। নগরীর অভ্যন্তরে নাগরিকদের হাঁটাচলার একমাত্র অবলম্বন এই জালালাবাদ পার্ক। এখানে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা এখানে আসেন। এক সময় সকাল বিকেলে নগরবাসীর পদচারণায় মুখর থাকত এই জালালাবাদ পার্ক। এখানে রয়েছে ফোয়ারা, ফুলের গাছ, ছায়া বৃক্ষ ও শান বাঁধানো বসার স্থান। এখানে একজন দর্শনার্থী বসে রয়েছে। অনেক রৌদ্র, তাই তো অবসর সময় এখানে কাটাচ্ছে। এখানেও দর্শনার্থীরা দাঁড়িয়ে কথা বলছে এবং অবসর সময় কাটাচ্ছে, আড্ডা দিচ্ছে। কিন্তু এখানে নেই কোনো ভদ্রলোকের পদচারণা। ছিচকে ছিনতাইকারী ও গাঁজা সেবীরা প্রতিদিন আড্ডা জমায় এই জালালাবাদ পার্কে। ফলে জালালাবাদ নামই কেবলমাত্র পার্ক। নগরীর প্রবেশদ্বার সুরমার উপরে কিন ব্রিজ পেরিয়েই এই জালালাবাদ পার্কের অবস্থান। এখানে এভাবেই প্রধান গেট তালা লাগানো অবস্থায় থাকে। লাল রং দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন। আপনাদের উৎসাহ আমাকে সাহস যোগাবে।